আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো যে পারে উনি সব জায়গায় পারে। সো কথাটা এমনি বললাম because আমি কাউকে নিয়ে কখনো কথা বলি না অ্যান্ড কাউকে নিয়ে কথা বলবো না। এটা শুধু আমার এক স্টুডেন্ট বা আপনাদের জন্য। আমি রিয়েল মার্কেটের ট্রেডের সেশন নিয়ে আসবো। আমি ফ্রি থাকি না, আমি ওই টাইমে ঘুমাই ভাই, অ্যান্ড ওই টাইমে বিজনেস থাকে, বিজনেস করি আমি দিনের বেলা সারা রাত ভাই। এখন বাজে রাত্রে 3টা, 2:50, একটু আগে মার্কেট আপডেট দিছি চ্যানেলের মধ্যে। সো এখন সেশন কমপ্লিট করব, নিজের ট্রেড নিজের প্রফিট করে রান করে লিডার বোর্ডে ধরতে পারি, মাস শেষ হয়ে গেছে। সো এই যে জিনিসগুলা নিজে নিজে সব কিছুর প্রতি ফোকাস দেওয়া, দেন দিনের বেলা ইচ্ছা করে না রিয়েল মার্কেটে ট্রেড করেন, দিনের বেলা অনেক অনেক কিছু রুলস আছে যেগুলা মেনটেন করেই কাজ করতে হয় আমাদের। অ্যান্ড দেখেন ওটিসি আর রিয়েল মার্কেট। রিয়েল মার্কেট হলো একটা নদী, ওকে, এটা রিয়েল মার্কেট একটা নদী। অ্যান্ড ওটিসি মার্কেট যদি বলেন, ওটিসি মার্কেট একটা সাগর। যে শিকার করতে পারে ও নদীতেও পারবে, ও সাগরও পারবে। সো আর কিছুই না, আর কিছুই বলবো না। অ্যান্ড <clears throat> এগুলো নিয়ে ইগনোর। সো প্রিভিয়াস যদি আমরা একটু দেখি, মার্কেট লং লেগ স্টপ করছে বায়াররা। এখন এই জায়গা থেকে আমাদের বায়ার থিঙ্ক করলে মোস্ট অফ the time আমরা লস করতে পারি, ওকে। সো এই জন্য আমাদের এখান থেকে সেলার থিঙ্ক করতে হবে। প্লাস ডিভাইড বলতেছে বায়ারদের সাথে যাবে, ডিভাইড বলতেছে বায়ারদের সাথে যাবে, okay. But market long leg stop করে বলতেছে এখান থেকে কি সেলারদের সাথে যাইতে। সো ওভারঅল আমরা এখন এই জায়গা থেকে একটা ডোজি ক্যান্ডেলও দেখতে পারি বা ছোটো সাইজের একটা রেড ক্যান্ডেল দেখতে পারি। অ্যান্ড আমরা কিন্তু কি করছি যে সেফটিটা ইউজ করার ট্রাই করছি because of price, ওকে। ছোটো একটা রেড ক্যান্ডেল দেখেন, মোটামুটি ছোটো ইউজ, অনেক বড় হয়নি। সো এই যে ডাউন ডিরেকশন ট্রেড করা, আমি চাইলে তো আপরের জন্য অ্যাড করতে পারতাম এখান থেকে ডিভাইড, বাট ডিভাইড অ্যাড করার জন্য রুলস আছে। প্রিভিয়াস সেলারদের মার্কেট এখন সেলার এখান থেকে স্ট্রং, আমি ডিভাইড ইউজ করলে আমার লস আসতে পারে। এখন আমি আপরের জন্য আনলিমিটেড ব্যালেন্স ইউজ করব। এখন সেলারদের ডিভাইড কাজ করবে না এখান থেকে, এখন সেলারদের ডিভাইড কাজ করবে না। অ্যান্ড এইখান থেকে আমি কেন শিওরিটি হইলাম, because আমি দেখছি যে মার্কেটে এই জায়গা থেকে একবার বায়ার অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছে, ওকে। দেন এই দুইটা ডিভাইড ছিল বায়ারদের অ্যাক্টিভ। এই যে ক্যান্ডেলটা ডোজি ক্যান্ডেল বা একটু আরেকটু ছোটো সাইজের হওয়ার কথা ছিল, যেটা আমাদের দেখাইছে যেখান থেকে ফুল সেলার স্ট্রং, এখন তোমরা সেলারের সাথে যাও অ্যান্ড লস করো। ডিফারেন্টভাবে আপনি যদি ডিফারেন্ট ভিউতে মার্কেট না পড়তে পারেন তাহলে এই ট্রেড করার কোনো মানে হয় না। সো আপনার আগে মার্কেট সম্পর্কে জানতেই হবে, ট্রেডিং সম্পর্কে জানতেই হবে, দেন প্রফিট দেন লস।
এখন আপনি একটা ডাউনার ডিরেকশন ট্রেড নেন, একটা, বেশি না একটা, because long market বলতেছে, সরি ঘুম আসতেছে প্রচণ্ড পরিমাণ। দেখেন লং মার্কেট বলতেছে, অ্যান্ড আমি কিন্তু ওয়েব ক্যাম মাধ্যমে পুরো লাইভ স্ট্রিম করা ট্রাই করবো ইনশাল্লাহ। এটা নিয়ে আমি অলরেডি কাজ শুরু করে দিছি। গুড নিউজ আছে আপনাদের জন্য, আরও কিছু জিনিস আসতেছে, সমস্যা নেই। লং লেগ বলতেছে সেলাররা এখান থেকে স্টপ, শর্ট লেগ বলতেছে বায়াররা ডেট। এখন আমি তো সোজা ডাউনার ডিরেকশন ট্রেড নিয়ে নিছি, এখন মার্কেটে এই জায়গায় আসছে, এই বায়ার একটি পজিশন ফুলফিল করে বায়াররা আইসা পড়ছে। সো এই যে সিচুয়েশনটা আমি একটা ট্রেড নিয়েছি যে আমি জানি যে এখান থেকে মার্কেট যখন তখন যে কোনো সিচুয়েশন করতে পারে। মার্কেট যদি গ্যাপ আপ গ্যাপ ডাউন না দেয়, আমি এখান থেকে ডাউনার ডিরেকশনে ভালো একটা অ্যামাউন্ট ইউজ করতাম আমি, গ্যাপ আপ গ্যাপ ডাউন না দিলে। আমি জানি এই ক্ষেত্রে আবার market gap up gap down দিয়ে কন্টিনিউ করবে অ্যান্ড মানুষকে বুঝাবে যে তুমি যা শিখতেছো এটা কিন্তু মার্কেটে কাজ করে নাই। দেখেন প্রত্যেকটা ওয়ার্ড বা প্রত্যেকটা ক্যান্ডেলের লজিক যদি আপনি ফাইন্ড না করতে পারছেন, প্রত্যেকটা ক্যান্ডেল ক্রিয়েট করার পিছনের কারণটা যদি না বুঝতে পারেন, তাহলে আমি Trader YT বলবো ভুল দুনিয়ার মধ্যে আছেন, ভুল থিঙ্কিংয়ের মধ্যে আছেন যে প্রত্যেকটা ক্যান্ডেলের কারণ বুঝতে না পারা। ওকে, দেখেন এখান থেকে বিগ একটা গ্রিন ক্যান্ডেল হবে, $9 সেল করে দিই ভাই, because আর নিচে আসবে না। প্রো এখান থেকে বলছেন বিগ একটা গ্রিন ক্যান্ডেল হবে, because market তো এই ক্যান্ডেল সেলারদের আসার কথা ছিল, ওরা গ্যাপ ডাউন বানাইছে। আমি কি বলছিলাম যে গ্যাপ আপ গ্যাপ ডাউন না করলে আমি down direction trading, gap down বানাইছে, মার্কেট উপরে যাবে। অ্যান্ড আমি দেখতেছিলাম যে বিগ একটা ক্যান্ডেল হবে, দেখেন আমি বলছি বিগ একটা ক্যান্ডেল হবে, because buyer active position থেকে বায়ার আসছে। এখন market sign of reverse create করছে, গ্যাপ ডাউন করছে, মার্কেট তো এই জায়গা থেকে ডাউনে আসার কথা না কখনোই, মার্কেট কেন ডাউনে আসবে এই জায়গা থেকে? And it's okay. So সব কথার এক কথা, মার্কেটটা ভাই জানতে হবে ভাই, আমার মার্কেটটা বুঝতে হবে। এই জায়গা থেকে আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব, ভালো একটা অ্যামাউন্ট ইউজ করব, because market এই জায়গা থেকে গ্রোয়িং মোমেন্টাম করতেছে, করুক গ্রোয়িং মোমেন্টাম। এইখান থেকে আমাদের হয়েছে SY strong price, তো সব একসাথে ফুলফিল করছে। এইখান থেকে মার্কেট চাইবে যে একটা রেড ক্যান্ডেল মেক করার জন্য, এই জন্য কিন্তু আমি সুযোগে বুঝা একটু ও হো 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 ও হো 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 সুন্দর প্রেশার, একটু সেফটি মার্জিন নিয়ে আমি ভালো একটা অ্যামাউন্ট ইউজ করছিলাম, বাট আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। দেখি মার্কেটে সেলিং প্রেশার থাকতে হবে, ওপেনে ট্রেড নিব না। হ্যাঁ এখন নেই আমি, এখন পারলে তুই একটা গ্রিন ক্যান্ডেল মেক করে দেখা। অ্যান্ড একটু আমার জীবনে মেবি এটাই অনেক বেশি ট্রেড, এটা নো লুক শিওর শট হবে। ওকে, ওটা 101% একটা রেড ক্যান্ডেল মেক করবে। অ্যান্ড মোটামুটি আমি ওটা দিয়ে আমার টেক প্রফিট হিট করে দিন। আপনাদের সাথে আমি কিছু কথা বলবো, এই জন্য আমি ওটার মধ্যে আর বেশি মাতামাতি করলাম না। মার্কেট খুব সুন্দর আছে, সো ওটা দেখতে হবে না, because ওইটা গ্যাপ আপ গ্যাপ ডাউন করে নাই, তার মানে আগেরটা দিয়ে আইসা একদম নিচে আইসা তুমি তারপর আবার চলে যাবা। হাইরে মার্কেট, তুমি তো সবাইরে ট্রেড সবাইরে ফাঁকি দিতে পারলো, Trader YT ফাঁকি দিতে পারবা না। অ্যান্ড ওটা একটা বিগ রেড ক্যান্ডেল মেক করবে, দেখেন আমি আপনাদের বললাম যেটা বলার বাহিরে অনেক বড় রেড ক্যান্ডেল মেক, আমি তো দেখিই নাই, অনেক বড় রেড ক্যান্ডেল মেক করবে। চলেন এখন দেখি, দেখেন কত বড় রেড ক্যান্ডেল মেক করছে। অ্যান্ড এত ইজি, এখান থেকে এসওয়াই বানাইছে, দেখেন এসওয়াই বানাইছে, স্ট্রং প্রাইস ফুলফিল করছে, এসওয়াই সাইন অফ রিভার্স, দুইটা trap, first trap second trap, এটা is second trap, so third trap. ওর বাবার ক্ষমতা নেই ভাই, থার্ড ট্র্যাপ করবি তুই, এত মার্কেট ইজি রে। যাই হোক, যেটা বলতেছিলাম, মানে সুন্দর একটা মার্কেটে ছিলাম আমরা, মার্কেটটা হারাই ফেলছি। বিডিটি না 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 না, বিআরএল ইয়েস না, কই সুন্দর একটা মার্কেটে ছিলাম, মার্কেটে কই যাবে না, এটার মধ্যে ছিলাম মেবি। হ্যাঁ চলেন, এটা তো আমরা ট্রেডই নিচ্ছি, এটার মধ্যে আর কি দেখবো। ওকে, সো এটার মধ্যে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট ইউজ করছি, because আমি চাইছি এটার মধ্যে ভালো একটা টেক প্রফিট করে থার্ড ট্র্যাপ পাই গেছি গা সুন্দর মতো। ওকে, এটা হলো আমাদের একটা zone, seller zone. So market gap up করছে, গ্যাপ আপ করার মানে কি জোনটা মার্কেট এখনও রেসপেক্ট করবে না, পরের জন্য একটা ট্রেড নিব। Okay, safety margin, okay profit আসবে, দেখতে হবে না। অ্যান্ড দেখেন গ্যাপ আপ গ্যাপ ডাউনের অনেক লজিক আছে, এক্সচেঞ্জ হয়, সো একটু দেখে শুনে কাজ করতে হয়। ওকে, 15 সেকেন্ড একটা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব, because market এটা ফুলফিল করার জন্য আসবে। দেখি 10 8, আচ্ছা এক পিপস খালি রেখে নাটক করবে, পরে ক্যান্ডেল আসবে, পরে ক্যান্ডেল আসবে। 3 2 1 গো, প্রফিট, দুইটাই প্রফিট আসছে, জানি দুটোই প্রফিট আসবে, এই জন্য আমি বলতেছিলাম যে 3 2 1 গো, প্রফিট, এটা প্রফিট। সো আমি জানতাম যে প্রেশার দিবে, because read করতেছিলাম যে ক্যান্ডেলটা কি করতে পারে। এই বাইং প্রেশার দিয়ে টাচ করে নাই, কিন্তু দেখেন এক পিপস খালি রাখছে, এই যে এক পিপস খালি রাখছে। টাচ করে যদি বাইং প্রেশার দিত, হ্যাঁ এখন যদি বাইং প্রেশার দেয় তাহলে ডাউন ডিরেকশন ট্রেড নিব। আচ্ছা আপারের জন্য একটা ট্রেড নিই, ক্যান্ডেল সাইজটা অ্যাড করছি এখান থেকে আমরা দেখি মার্কেট কি, ও হো অ্যাগ্রেসিভ সেলার, দেখেন ডাউন ডিরেকশন ট্রেড নিব, ওভার স্মার্ট হয়ে আপারের জন্য ট্রেড নিলাম। তারপর দেখব মার্কেট তো সাপোর্টও ফুলফিল করছে, আসার কথা না, তারপর দেখি মার্কেট কি করে, because aggressive seller ঢুকছে অ্যান্ড ক্যান্ডেল সাইজ অনুযায়ী তো আমার রিডিং বলতেছে যে প্রফিট দেওয়ার কথা, দেখি সরি কথা না, উল্টা উল্টা বলে ফেলতেছি। অ্যান্ড মার্কেট আবার সোজা বুম বুম করে নিচে এসে পড়বে। সুন্দর করে মার্কেটটা যদি পড়তে পারি আমরা, তাহলে ভাই প্রফিট করা আমার কি এরকম জিনিস। বাট আমরা শিখার জন্য সময় দিই না, পড়ার জন্য সময় দিই না, জানার জন্য সময় দিই না, কোনো কিছুর জন্যই সময় দিই না। আমাদের লাগবে শুধু প্রফিট, প্রফিট দাও, প্রফিট দাও, আপরের জন্য ট্রেড নিব, প্রফিট দাও, প্রফিট দাও, দুনিয়ার সব প্রফিট আমাদের দাও। আরে ভাই এই জায়গায় নিছে, এই জায়গায় পরশ কেন, উপরেগুলো বেশি উপরে পড়ে গেছে। যা সুন্দর একটা প্রফিট নিতে পারতাম। এখন আবার স্ট্রং প্রাইস ফুলফিল করে, ওইটা তো প্রফিট হওয়ার কথা না। দেখি ফার্স্ট প্রেশার দিছে, তারপরও 15 সেকেন্ড আছে, ওইটা প্রফিট দেওয়ার কথা না, একবার উপরে একটা প্রফিট দেওয়ার কথা না। দেখি তারপরে ফার্স্ট প্রেশারের জন্য প্রফিট হইতে পারে। 7 6 5 4 3 2 1 প্রফিট। দেখেন এখান থেকে কেন অপরের জন্য ট্রেড নিছে, because of এটি হলো আমাদের একটা সাপোর্ট এরিয়া, সাপোর্টে মার্কেট ঢুকছে, মার্কেট এখান থেকে গ্যাপ ডাউন করছে, বাই পজিশনের সাইন অফ রিভার্স, আপরের জন্য যাবে। অ্যান্ড আমরা যখন মিডলিং করার ট্রাই করছি, ক্যান্ডেল সাইজ বলতেছিল বিগ সাইজের একটা ক্যান্ডেল হবে, যেটা হচ্ছে এই ক্যান্ডেলটা দেখে আমাদের কনফার্মেশন ছিল যে over size, over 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 size, বানাম ভুল হইলে ভাই সরি, আর বাম হাত দিয়ে লিখতেছি, বাম হাত দিয়ে ট্রেড করি, ডান হাতে একটু প্রবলেম। সো ওভার সাইজ হয়েছে, এই জন্য আমরা কিন্তু সেম জিনিসটা কনসেপ্টটা খাটানোর ট্রাই করছি ওভার সাইজের। অ্যান্ড আমি কিন্তু এই জায়গায় বলছিলাম যে এই জায়গা থেকে এটা ফুলফিল উইক ক্রিয়েট করার কথা, অ্যান্ড সাইজ দেখা বাইরে অ্যাক্টিভ হওয়ার পরও ওইটা আবার রিকভার করার জন্য যাবে মার্কেট। কিছু কিছু জিনিস আছে যেটা মার্কেট রিকভার টু রিয়াকশন হয়, অনেক কিছু আছে। ওকে, নেক্সট ক্যান্ডেল কোথায় নিব? আপওয়ার্ডের জন্য ট্রেড নিব, বাট মার্কেট তো গ্যাপ ডাউন করে ডাউনে ফল হইতেছে, একটা ডাউন ডিরেকশন ট্রেড নিই। দেখেন মার্কেট ওভারঅল টার্গেট হলো এটা ফুলফিল করা। আমরা ওভার স্মার্ট গ্রি করে আপওয়ার্ডের জন্য ডাউন ডিরেকশন ট্রেড নিয়েছি, because এই ক্যান্ডেলটা থেকে আমাদের বায়ারদের কনফার্মেশন ছিল না, এই জন্য এই ক্যান্ডেলটা তো অন্তত সেলাররা আসবে, এই জন্য নেওয়া। আরও সেফটি মার্জিন, আর কটা ট্রেড নিয়েছি <clears throat> দেখি মার্কেট আমাদের প্রফিট দেয় কিনা। অ্যান্ড কে কী করলো, কে কতটুকু প্রফিট করবে, এটা পুরোটাই নিজের ওপর। যখন আমার আপনার কাছে টপিক থাকবে, আমার আপনার কাছে মার্কেট নলেজ থাকবে, প্রফিট হবে। ক্যান্ডেলটা এই জায়গায় এই উইকের নিচে ক্লোজিং আসার কথা, দেখেন এই উইকের নিচে ক্লোজিং আসবে। And 5 4 3 2 1 go, and এই উইকের নিচে প্রফিট আসছে। আজকের জন্য এটুকুই। আমাদের ওভারঅল টার্গেট ছিল $8,000 হিট করা, অ্যান্ড একটু গ্যাম্বলিং করছিলাম, কেউ করবেন না। মাল্টিপল ট্রেড নিয়েছি, একটা ট্রেডের মধ্যে অনেকগুলো ট্রেড প্লেস করছি, I am so sorry. আমার দেখা দেখি কেউ করবে না, because আমি চাই না আমার কোনো স্টুডেন্ট বা কোনো ভালোবাসার মানুষ এরকম ট্রেড করুক।